এটা হচ্ছে প্রধান অতিথির দুর্ভাগ্য, সব শেষে সব শেষে কথা বলতে হয়, তখন আর কারো ধৈর্য থাকে না। এবং এবং যে কারণে এটা একটা ছোট্ট একটা গল্পের লোভ বলা সামলাতে পারছি না। গল্পটা হচ্ছে যে একজন বিখ্যাত শিল্পী, প্রচন্ড ক্লাসিক্যাল আপনার শিল্পী, তিনি আপনার সম্মেলনে, সঙ্গীত সম্মেলনে গান গাইতে গেছেন। তো গান হচ্ছে শেষে, তিনি হচ্ছে সবশেষ শিল্পী। তিনি যখন গান গাইতে শুরু করছেন, একেবারে চোখ বন্ধ করে আবেগে তন্ময় হয়ে তিনি গান গাইছেন। বেশ কিছুক্ষণ গান শেষ হওয়ার পরে উনি চোখ তুলে তাকালেন, দেখলেন যে সামনে কেউ নাই, শুধু একজন বসে আছে। উনি ভাবলেন যে এই লোকটাই হচ্ছে সবচেয়ে সঙ্গীত বোদ্ধা, সবচেয়ে বড়। তিনি ডেকে বুকে জড়িয়ে ধরলেন, জড়িয়ে ধরে বললেন যে ভাই, তুমি সত্যিই সঙ্গীত বোদ্ধা, তুমি শেষ পর্যন্ত টিকে আছো। তো যে আমি অপেক্ষা করে আছি, আপনি যে শতরঞ্চিতের উপর বসে গান গাচ্ছিলেন ওই শতরঞ্চিতা আমার। তো সুধীবৃন্দ, যে বিষয়টার উপরে আজকে আমরা কথা সবাই বলেছেন, এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আমি ইচ্ছে করে একটু হালকা কথা বললাম যাতে আপনারা একটু পরবর্তী দু চারটে কথা অন্তত মনোযোগ দিয়ে শুনতে পারেন। বইটি সরি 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 বইটি আপনার মোহাম্মদ জয়নুল আবেদিন সাহেব লিখেছেন এবং একটা এমন একটা সময় লিখেছেন যখন এই বইটার খুব বেশি প্রয়োজন ছিল। কারণ আমরা একটা দীর্ঘ সংগ্রাম, লড়াই ফ্যাসিস্টের বিরুদ্ধে যুদ্ধ করে আমরা যখন আপনার বিজয় লাভ করেছি, খুনি হাসিনা যখন পালিয়ে গেছে, তখন যখন আমাদের এই নেতৃত্ব, যে নেতা দীর্ঘ কয়েক বছর ধরে আমাদেরকে নেতৃত্ব দিয়ে এই পর্যায়ে নিয়ে এসেছেন, সেই নেতার সম্পর্কে একটা এই ধরনের বই খুব প্রয়োজন ছিল। আমি এই প্রসঙ্গে একটা কথা আমার মনে পড়ছে যে দু হাজার দুই সালে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে আমার সুযোগ হয়েছিল তার সঙ্গে রাষ্ট্রীয় সফরে চীনে যাওয়ার। তো চীনে প্রচন্ড শীত পড়ছে, বরফ পড়ছে, সুতরাং বাইরে ম্যাডাম জিয়াকে যে গার্ড অফ অনার দিবে সেটার সুযোগ ছিল না। গ্রেট হলের মধ্যে সেই গার্ড অফ অনার দেওয়ার ব্যবস্থা করেছিল। সেখানে যখন গার্ড অফ অনার হওয়ার পরে আমাদের দেশনেত্রী বেগম খালেদা যখন চীনা প্রধানমন্ত্রীকে নিয়ে এন্টোরেজের সব সদস্যদের পরিচয় করিয়ে দিতে দিতে নিয়ে যাচ্ছেন, আমার আমানুল্লাহ আমার সবাই মনে থাকা উচিত যে আমার পরে আমানুল্লাহ আমান সাহেব ছিলেন, তারপরেই ছিলেন আমাদের তারেক রহমান সাহেব। তখন কিন্তু তার কোনো রাষ্ট্রীয় কোনো কিছু ছিল না, তিনি তখন আমাদের দলের যুগ্ম সিনিয়র যুগ্ম মহাসচিব। তো যখনই দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার সামনে এসে প্রধানমন্ত্রীকে পরিচয় করে দিলেন যে he is my son, আমার এখনো মনে আছে প্রধানমন্ত্রী, চীনের প্রধানমন্ত্রী, তিনি দুই হাত দিয়ে তার হাত জড়িয়ে ধরলেন, ধরিয়ে বললেন, carry the flag of your father and mother. তোমার বাবা এবং মা যে পতাকাটি উত্তোলন করেছিলেন সেই পতাকাকেই তুমি ক্যারি করে নিয়ে যাও। তারেক রহমান সেই পতাকাকেই ক্যারি করে চলেছেন, সেটাকেই সামনে নিয়ে চলেছেন। সুধীবৃন্দ, একটা পরিবারের উপরে কি পরিমাণ অত্যাচার নির্যাতন হতে পারে, একটা ইয়াং সম্ভাবনাময় নেতা, তার উপরে কিভাবে নির্যাতন হতে পারে তা এই জিয়া পরিবারকে এবং তারেক রহমান সাহেবকে না দেখলে আমরা বুঝতে পারবো না। আমরা আমি সেই কোথায় যাচ্ছি না। তারপরে নিদারুণ নির্যাতন হয়েছে, শারীরিক নির্যাতন হয়েছে এবং মানসিক নির্যাতন হয়েছে। অথচ দেখেন, এই নেতা তিনি কিন্তু কখনো থেমে যাননি এবং মাথাও নত করেননি। মিথ্যা মামলায় তাকে সাজা দিয়ে বিদেশে পাঠিয়ে দেওয়ার পরে তিনি সেখানে চিকিৎসা নিয়েছেন। আর ইতিমধ্যে আমাদের দেশের বেগম খালেদা জিয়াকে যখন আরেকটি মিথ্যা মামলায় সাজা দিয়ে তাকে কারাগারে পাঠানো হলো, তখন আমাদের বিএনপির নেতৃত্বে আসবে কিভাবে, কে আসবে, এটা অনেকের মনে একটু চিন্তা ছিল। অনেকে ভাবছিল যে আমাদের senior vice chairman Tarique Rahman সাহেব এই দায়িত্ব নিতে পারবেন কিনা, কিন্তু তিনি তার কাজের মধ্য দিয়ে অতি দ্রুত সমস্ত পার্টিকে সংগঠিত করে একটা মহা একটা মহান একটা বিপ্লব, একটা ছাত্র জনতার অভ্যুত্থান তিনি সংগঠিত করতে নেতৃত্ব দিয়েছেন এই তারেক রহমান। আমি সেজন্যই কথা বলছিলাম যে বিষয়টা হচ্ছে, আমি দীর্ঘ করব না, যে তার মধ্যে যে অসাধারণ একটা সাংগঠনিক দক্ষতা আছে, তার মধ্যে যে অসাধারণ একটা গণতান্ত্রিক মন আছে, এটা আমরা যারা তার সঙ্গে কাজ করছি আমরা সেটা সবসময় বুঝতে পারি। তিনি এটা আগে কখনো হয়নি, তিনি মাসে চার দিন অর্থাৎ সপ্তাহে একদিন করে স্ট্যান্ডিং কমিটির সঙ্গে তিনি মিটিংয়ে বসেন, যাতে আমরা জয়েন্টলি সকলের সঙ্গে আলোচনা করে সমস্ত সিদ্ধান্তগুলো নিতে পারি। এটা অত্যন্ত বিরল ঘটনা ডেমোক্রেটিক একটা পার্টির জন্য। আপনারা আমার চেয়ে ভালো জানবেন, যারা তার সঙ্গে কথা বলেন, কাজ করেন, তারা অনেকেই জানেন যে তিনি সেই সুদূর ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে সেন্ট্রাল কমিটি পর্যন্ত তিনি যোগাযোগ রাখছেন প্রতি মুহূর্তে। চব্বিশ ঘন্টার মধ্যে আমার মনে হয় আঠারো ঘন্টাই তিনি নেতা কর্মীদের সঙ্গে সবসময় যোগাযোগ রাখেন এবং দিক নির্দেশনা দিচ্ছেন কোথায় কিভাবে কি করতে হবে। আজকে এই যে হাসিনাকে তাড়িয়ে দেওয়া সম্ভব হয়েছে, এখানে জনাব তারেক রহমানের অবদান সবচেয়ে বেশি বলে আমি মনে করি।
আমরা চোদ্দ বছর লড়াই করেছি, আমাদের প্রায় ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে, আমাদের বিশ হাজার মানুষকে হত্যা করা হয়েছে, সাতশোর উপরে নেতা কর্মীকে আপনার এমপি সহ তাদেরকে গুম করে দেওয়া হয়েছে। আমরা সেই বর্ণনা আমি করতে চাই না এখন। এই অবস্থা নিয়ে সেখান থেকে বেরিয়ে এসে তারেক রহমান সকলকে অনুপ্রাণিত করে, উজ্জীবিত করে তিনি কিন্তু আন্দোলনে ঝাঁপিয়ে পড়ার জন্য সকলকে তিনি আহ্বান জানান করেছেন, অনুপ্রাণিত করেছেন। আমি খুব ভালো করে জানি, শেষে যে দিন কটা, যে কটা দিন আপনার আমরা বলি যে ছাত্র গণ অভ্যুত্থানের মূল সময়টা, সেই সময়টা প্রতি মুহূর্ত তিনি যোগাযোগ রেখেছেন প্রত্যেকের সঙ্গে, এমনকি ছাত্র সমন্বয়কদের সঙ্গে পর্যন্ত। আমাদের ছাত্র দলের, যুব দলের বিভিন্ন সংগঠনগুলোর প্রায় চারশো বাইশ জন এই অভ্যুত্থানে নিহত হয়েছে, শহীদ হয়েছেন। সুতরাং আজকে সমগ্র জাতি ঐক্যবদ্ধ হয়ে এই ফ্যাসিস্ট খুনি হাসিনাকে উৎখাত করেছে। এখন একটা অন্তর্বর্তীকালীন সরকার আছে, আমরাই করেছি সবাই মিলে। আজকে দেশের চারদিকের অবস্থা দেখে অনেকে একটু আতঙ্কিত হচ্ছেন, একটু উদ্বিগ্ন হচ্ছেন, যেগুলো কি হচ্ছে। আসলে আপনাদের বুঝতে হবে, আমাদের সেই শত্রুরা যারা সামনে থেকে চলে গেছে, কিছু পেছনে থেকে তারা এই দেশকে আবার অস্থির করে তুলছে। এখানে আমাদেরকে অত্যন্ত সজাগ থাকতে হবে। দুর্ভাগ্য আমাদের যে আমাদের দেশের মানুষেরা কেন জানি না আমার সহনশীলতার বড় অভাব হয়ে গেছে। একটু ধৈর্য ধরতে হবে। আজকে এই সরকারকে আমাদেরকে সহযোগিতা করতে হবে, কারণ এই সরকার ফেল করলে আমরা অভ্যুত্থান ফেল করে যাবে, বিপ্লব ফেল করে যাবে এবং আমরা আবার সেই অন্ধকারে চলে যাব। সুতরাং এই বিষয়গুলো নিয়ে আমার মনে হয় আপনাদের সকলেই অত্যন্ত পজিটিভ চিন্তা করা প্রয়োজন। আমি বক্তব্য শেষ করব। একটা বিষয় অত্যন্ত জরুরি বলে আমি এখানে বলতে চাই। খুব দুর্ভাগ্যক্রমে আজকে একটা ভয়াবহ কাজ শুরু হয়েছে, যেটা হচ্ছে সংবাদপত্রের উপরে আঘাত, স্বাধীন মতামত প্রকাশের ক্ষেত্রে আঘাত, যার জন্য আমরা সব সময় সংগ্রাম করেছি, লড়াই করেছি। আমাদের দেশের বেগম খালেদা জিয়া তিনি প্রথম এই এই দশকে আসার পরে, তিনি দুই হাজার এক সালে আসার পরে তিনি সংবাদপত্রকে সম্পূর্ণ মুক্ত করেছিলেন। সেদিন আমাকে বণিক বার্তার সম্পাদক তিনি আমাকে বলছিলেন যে আপনারা এই বিষয়টা জোরে বলেন না কেন, যে সংবাদপত্রের স্বাধীনতা সবচেয়ে বেশি ভোগ করেছে খালেদা জিয়ার সময়, বিএনপির সময়। এটা হচ্ছে বাস্তবতা।
আজকে যখন আমরা দেখছি কিছু সংখ্যক হঠকারী, কিছু সংখ্যক উস্কানিদাতা, তারা বিভিন্নভাবে এই সংবাদপত্রের স্বাধীনতাকে বিঘ্নিত করবার চেষ্টা করছেন, ধ্বংস করার চেষ্টা করছেন, যেটা কোনো মতেই কোনো সচেতন মানুষের, দেশপ্রেমিক মানুষের মেনে নেওয়া উচিত নয়। আমি অনুরোধ জানাবো সকল সংশ্লিষ্ট সকলকে অনুগ্রহ করে এই ভয়াবহ আত্মহননের কাছ থেকে সরে আসুন এবং গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য সহযোগিতা করুন। আজকে যে সমস্ত আমাদের কোমলমতি বালকেরা, ছাত্ররা, তারা যে সমস্ত কাজ করছে, এখান থেকে বেরিয়ে আসতে হবে, ধৈর্য ধরতে হবে। এইটা একটা অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের পক্ষে সবকিছু একসাথে করে ফেলা সম্ভব নয়। আমাদেরকে ধৈর্য ধরতে হবে, যাতে করে আমরা একটা এই ন্যূনতম সংস্কারের পরে আমরা যেটা বলেছি, কালকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব বলেছেন, তারেক রহমান সাহেব বলেছেন যে সংস্কার করতে হবে। আমরা সংস্কার বিরোধী নই, সংস্কার করেই আমরা নির্বাচনে যেতে চাই। কেন নির্বাচনে যেতে চাই এই কথা আমি বারবার করে বলেছি। নির্বাচন ছাড়া এই ধরনের সমস্যার সমাধান করা সম্ভব নয়, এই ধরনের চ্যালেঞ্জকে মোকাবেলা করা সম্ভব নয়। আজকে একমাত্র একটা নির্বাচিত সরকারই পারবে সমস্ত সমস্যাগুলো সমাধান করতে। অন্তত তার পেছনে যে জনশক্তি থাকে, যে ম্যান্ডেট থাকে, সেই ম্যান্ডেট নিয়েই সেটা তার পক্ষে সম্ভব হবে। আসুন আজকে আমরা মোহাম্মদ জয়নুল আবেদীন সাহেবকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই যে তিনি একটা হ্যাঁ ওকে আমরা মোহাম্মদ জয়নুল আবেদীন সাহেবকে ধন্যবাদ জানাই যে তিনি একটা অত্যন্ত উপযুক্ত সময়ে একটা কাজ করেছেন, যেটা আমরা মনে করি ইতিহাসে এটা অবশ্যই থেকে যাবে এবং তারেক রহমান সাহেবের সঙ্গে সঙ্গে জয়নুল আবেদীন সাহেবের নামও ইতিহাসে থেকে যাবে। আমি খুব চেষ্টা হয়েছে জিয়া রহমানের নাম মুছে ফেলার, খালেদা জিয়ার নাম মুছে ফেলার, তারেক রহমানকে চিহ্নিত করার যে তারেক রহমান হচ্ছে খারাপ মানুষদের মধ্যে একজন, কিন্তু পেরেছে কি? এদেশের মানুষ কি সেটা মেনে নিয়েছে? এদেশের মানুষ তো আজকে আপনার তারেক রহমানকে তাদের নেতা হিসেবে জানে। আমি কয়েকদিন আগে একটা বাজারে গিয়েছিলাম, আমাকে সেই বাজারের যিনি দোকানদার তিনি জিজ্ঞেস করছেন, তারেক সাহেব কবে আসবেন? আমি বললাম, কেন, আপনার কি সুবিধা? উনি আসলে কোনো সমস্যা থাকবে না, দেশ ঢাকা শহর মানুষে মানুষ হয়ে যাবে। সুধীবৃন্দ, এটা হচ্ছে বাস্তবতা। তাই বলি, আমার সবসময় প্রায় একটা কথা বলি আমি, যে ইচ্ছে করলে ইচ্ছে করলেই কাকে ম্লান করে দেওয়া যায় না, উড়িয়ে দেওয়া যায় না, ইতিহাসকে বিকৃত করা যায় না। কিউবার ক্যাস্ট্রো, ফিডেল ক্যাস্ট্রো, তিনি যুদ্ধ করতেন প্রথম দিকে। সেই যুদ্ধ করতে তিনি একবার বাতিস্তার হাতে তিনি গ্রেফতার হলেন। গ্রেফতার হওয়ার পর তার ট্রায়াল হলো, ট্রায়ালে তার বারো বছর সাজা হয়েছিল।
সেই সময় তিনি ক্যাস্ট্রো, ফিডেল ক্যাস্ট্রো দাঁড়িয়ে বলেছেন, condemn me doesn't matter, history will absorb me. আমাকে তোমরা এখন কন্ডেম করতে পারো, কিন্তু ইতিহাস আমাদেরকে ধারণ করবে। সেই ইতিহাস ধারণ করেছে জিয়াউর রহমানকে, খালেদা জিয়াকে এবং তারেক রহমানকে। ইনশাআল্লাহ জীবন্ত ইতিহাস তারেক রহমান আমাদেরকে আলোর পথে, আলোকিত বাংলাদেশের পক্ষে নিয়ে যাবে, এই বিশ্বাস আমাদের রয়েছে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।